এক হাটত এতগুলো গরু নিয়ে এসে ভুলি করছে তোরা সঙ্গে চল এ হাটত তো গরক বেসা হবি না চল অন্য হাটত যাবো হয়নি চল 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 বাড়ি চল বাড়ি চল হে চল চল তো গরক লাউর মালা হাটত নিয়ে যাবো হয়নি কাম কথা শুনে না যায় না গরু বলে কাপড় দেখালে বলে যায় দেখি তোমার কাছে আর উর্মল আছে এটা দিয়ে যায় লিখলে আর দেখ উর্মল দেখে চল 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 না হয় তো সৈয়দ আহমেদ কলেজ হাটত নিয়ে যাবো হয়নি চল হে এ

গরু কি আমাকে দেখে গরু মনে করবি আমার পাশে যাবি গেলে তো ভালোই হলো এই গরুগুলো আমি কেমনে সামলাই কেঙ্গে করে বাড়ির যাই শোকু কাম ধুর গরুর দল কোনোরা দেখ লাগানি গরু সাজে যাচ্ছি দেখছো আয় দেখ আমার পাশে পাশে আয় তাড়াতাড়ি আয় যে মুখে যাচ্ছি সে মুখে চল মানুষের কথা তোরা যখন শুনিচ্ছুই না গরু সাজে যাচ্ছি সেই জন্য এখন তোমার লড়িচ্ছ লড়িস না বলে আমি যে মুখে যাচ্ছি সে মুখে যাবো তোমার বাড়িতে যাচ্ছি বুঝছো আয় আয় আজকে বাড়ি চল কালকে আবার মানে এরা হাতে হাতে কুয়া দিন বাড়িতে যাব রে দৌড় দৌড় দৌড়াই আমি দৌড়াচ্ছি দৌড়াই আমার দৌড়াই দৌড়াই দৌড় দৌড় দৌড়িয়া করে হোক গরু কাজকে ধরাই লাগবি

কার আসেন আসেন গরু এলো পুলিশ গরু দেখে অতি ভয় করে এ আলো এ এ গরু ভাই গরু এ আমাগো না লেরে আমাগো হাত ধরে আর না উড়ছি বাবা গরু রে তুই গরু পাস ঘোড়া টক করে যাচ্ছে গোমা আমি মনে হয় তোর পাত্র পায়ে গেছি বুচ্চুরে মা এতগুলো গরুর যায় মালিক কতগুলো টাকার মালিক চিন্তা করছ তোর বিয়েলে আমার চিন্তা শেষ হাই রে কত বড় খামার রে ওর আমি জামাই পায়ে গেছি এ তোরা ঢক ঢক শাንዳ শাንዳ খামারের মধ্যে সান্দা হাই রে বাসে গেছি একটা গরু হারাই নি তুই আবার বাইরে কে ও থাক তুই তো আমারই গরু ও ও আর ভালো এর খুঁজে তো খুলি তো হ্যাঁ কে আরে তার পাও গোমা খুলে না রে তুই সিপে প্যান ও আমি হনু গালু আমার সাথে পিস্তামি করবে চালু আর পালু এই লিং গুরে লিং টে এই সিপের মধ্যে দিয়ে তারপরে দেখিছি আমি কি করা যায় এই তো তুই খুলিস না বলে এ মা আটে শরি কুঁটি গেল আই দেখ এই জমিগুলো বেমাক তোর নামে লিখে তোমার বিয়ের সময় বুঝছো তোর আর তোর জামাইয়ের হবে এই জমিগুলো

আমি তো জানি বিপ্লৱ ভাইৰ বহু চল আছে এ থাকু তোমাৰ বিপ্লৱ ভাইৰ মন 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 বৰ বোলে কোনো বেপাৰ নাই চলাই